আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। অনেকেই প্রশ্ন করতেছেন, জানতে চাচ্ছেন যে ভাইয়া নলস্থা ওঠা শুরু হয়েছে কিনা। আমি আপনাদের উদ্দেশ্যে আজকে যে বার্তাটি দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্ট্যান্ট। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনার কমেন্টে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। প্রিয় দর্শক, তার আগে আপনাদেরকে বলে নেই যে আসলে এখন বর্তমানে আমি দু একদিন পর পর আপনাদেরকে ভিডিও আপলোড দিচ্ছি, যেহেতু নিজেও অনেকটা ব্যস্ত এবং আপনারা জানেন যে ইটালির অবস্থা কী। তো যাই হোক, আশা করি আপনারা বোঝেন, অনেক জ্ঞানী আপনারা সবাই বোঝেন এবং বোঝার চেষ্টা করবেন আমার জায়গা থেকে। তো আজকে আপনাদেরকে বলতে চাই, যারাই আপনারা ইটালিতে দুই হাজার পঁচিশ সালে যারা ইটালিতে আবেদন করছেন তাদের ভিতরে হলো সুখবরটি এটি যে ইটালিতে বর্তমানে নলস্থা ওঠা শুরু হয়েছে। যদিও এর আগে থেকেই শুরু হয়েছে, তবে এতটা কিন্তু ইয়া ছিল না, মানে মানুষজন জানতো না। তারপর আপনাদের প্রশ্ন ছিল যে ভাই আমাদের নলস্থা ওঠা শুরু হয়েছে কিনা। তবে কাদের নলস্থা উঠতেছে বর্তমানে? তাদের যারা আপনারা স্পন্সরে সর্বপ্রথমে যারা আবেদন করছিলেন আপনাদের নলস্থা বর্তমানে ওঠা শুরু হয়েছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে এবং রিকোয়েস্ট থাকবে যে আপনারা যখনই আপনারা নলস্থাটা রিসিভ করবেন, যদিও ইটালি থেকে আপনার সমস্ত কিছু কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট না হলেও কিন্তু ninety percent ninety five percent আপনার নলস্থা অরিজিনাল দিবে। হুম যেহেতু আপনার ইটালিতে বর্তমানে সমস্ত কিছু যাচাই বাছাই করে আপনাদেরকে তারপরে কিন্তু দিচ্ছে, শুধুমাত্র ইটালিতে কয়েকটা ধাপ কিন্তু আপনাদেরকে যাচাই বাছাই চেক করে কিন্তু আপনাদেরকে নলস্থাটা দিবে। তো সেই ক্ষেত্রে আপনারা এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন যে আপনি যখন নলস্থা রিসিভ করবেন অবশ্যই আপনি নলস্থাটা আপনার কাঙ্ক্ষিত মানুষ দিয়ে কিংবা আপনার ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনারা চেক করে নেওয়ার ব্যবস্থা করবেন। যদি আপনারা এটা না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বেশি প্রতারিত হতে পারেন। কেননা দেখেন, যেহেতু যারা প্রতারক চক্র তারা কিন্তু জানে যে দুই হাজার পঁচিশ সালে যারা আপনারা ইটালিতে আবেদন করছেন, ডোমেস্টিক বলেন, এগ্রিকালচার বলেন, স্পন্সর বলেন, যারাই বলেন, মূলত তারা জানে যে ইটালিতে সমস্ত কিছু যাচাই বাছাই করে কিন্তু আপনাদেরকে নলস্থাটি দিবে। সেজন্য যাতে অরিজিনাল হয়, যাতে কোনো ফেক না হয়, দুই নম্বরে নলস্থা না হয়, সেরকম বিষয়টা যেহেতু মনে করেন আপনার এই কারা এই দুষ্ট লোকেরা জানে, হ্যাঁ কতিপয় মানুষরা জানে, সেই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু অপেক্ষায় আছে যে কখন নলস্থা বের হবে এবং কখন থেকে গণহারে দেওয়া শুরু হয়ে যাবে। যখনই গণহারে দেওয়া শুরু হয়ে যাবে তখন তাদের কাছে যারা আবেদন করছে অবশ্যই তারা দুই নম্বরে ফ্যাক নলস্থা আপনাদেরকে ধরিয়ে দিবে এবং তারা যে কাঙ্ক্ষিত যে তাদের যে লক্ষ্য সেটি কিন্তু তারা হাতিয়ে নিবে। আমার কথা হলো বোঝাতে চাচ্ছি যে আপনাদের কাছ থেকে টাকাগুলো কিন্তু হাতিয়ে নেবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন। এটাই ছিল প্রিয় দর্শক আজকের মতো আপনাদের কাছে বলার। আর এছাড়া আপনাদেরকে বলার মতো আর কোনো ইয়া নাই আমার, কেননা আপনাদেরকে প্রতিনিয়ত যে কথাগুলো বুঝিয়ে আসছি আশা করি আপনারা বুঝেন। আপনারা জ্ঞানী লোক, আপনারা অত্যন্ত ভালো মনের মানুষ, আপনারা সমস্ত কিছু বুঝেন অতি সহজেই। সো আমরা যারা মনে করি যে আমরা ওভার স্মার্ট, আমি মনে করি সে ওভার স্মার্ট না, সে হলো ওভার স্টুপিড। কথা বুঝতে পারছেন? কেননা কথা বলার আগে যারা বুঝে তারা ভালো না, বুঝতে পারছেন তো? যাই হোক, আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য প্রিয় দর্শকের সাথে কথাগুলো বলছি না, শুধু কথাগুলো আপনাদের সতর্ক করার জন্য কথাগুলো বলছি। আশা করি বুঝতে পারছেন। প্রিয় দর্শক, যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা এখন পর্যন্ত আপনারা মনে করতেছেন যে ভাই ডোমেস্টিক এবং এগ্রি এগ্রিকালচারের কি নলস্থা উঠবে না, হ্যাঁ আপনাদেরও ওঠা শুরু হয়ে যাবে, তবে অপেক্ষায় থাকেন এবং আপনারা যাদের মাধ্যমে আবেদন করছেন আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আজকের মতো প্রিয় দর্শক এখানেই বিদায় নিচ্ছি। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।